আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন ভাই মিলে যাচ্ছি kahaloo উপজেলায়। তো আশা করি আপনারা সকলে আমাদের এই ব্লগটির সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই আমাদের যাত্রা শুরু করলাম। তো আশেপাশে অনেক সুন্দর পরিবেশ। তো আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে, যে কারণে আমরা হেঁটে নিয়ে যাচ্ছি বাইকটি। তো এখানে দেখলাম যে নালায় মাচা দিয়েছে। আমরা সামনের বাজার থেকেই তেল সংগ্রহ করলাম বাইকের জন্য। তো আমরা 1 লিটার তেল কিনেছিলাম। যেহেতু এখন দুপুরবেলা, যে কারণে বাজারে মানুষ খুবই কম এবং সেই তীব্র রোদ, যে কারণে আমাদের খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নাই। আমরা দোকানদারকে বোতল ফিরিয়ে দিলাম এবং দামটা পরিশোধ করে দিলাম। দিয়ে আমরা এখন দ্রুত আমাদের যাত্রা শুরু করব ইনশাল্লাহ। তো আমরা বাইকে উঠে বসলাম এবং আমাদের যাত্রা শুরু করলাম। তো আব্দুল কাদের আজকে খুবই খুশি যে আমরা হুন্ডায় চড়ে kahaloo যাচ্ছি, ওর কাছে এটাও খুবই ভালো লাগছে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, kahaloo ঢোকার পথেই এখানে শত শত গাড়ি যাওয়া আসা করে প্রতিদিন, কিন্তু এখানকার যে রাস্তা খুবই খারাপ। কিন্তু সামনের দিকে ঠিক আছে, কিন্তু শুরুর দিকে খুবই খারাপ রাস্তা, এটা সংস্কার করা উচিত। তো পাশে আমাদের kahaloo থানা, আর kahaloo থানার সামনেই 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল, মানে স্বাস্থ্য কমপ্লেক্স। তো আপনারা ভাবতেছেন যে আমরা kahaloo থানায় হঠাৎ কিসের জন্য আসলাম। তো এখানে আমাদের একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা হলো আমাদের এক কর্মচারী আমাদের দুটা মোটর চুরি করে নিয়ে গেছে, যে কারণে আমরা থানায় তার বিরুদ্ধে অভিযোগ দিতে আসছিলাম। তো আমরা যাত্রী ছাউনির নিচে বসেছিলাম, একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু আবার রোদ উঠলো। তো আব্দুল কাদের বলতেছিল যে ভাইয়া আমরা তিনজন মিলে আইসক্রিম খাই। তো আমরা আইসক্রিম কিনলাম তিনটা, আর আব্দুল কাদের আরেকটা চকলেট ললিপপ কিনলো। তো আমরা খাচ্ছিলাম দোকানের নিচে দাঁড়িয়ে থেকে, কারণ বাইরে খুবই গরম এবং রোদ। তো আব্দুল কাদের খুবই খুশি, খুবই খুশি হয়ে আইসক্রিম খাচ্ছিল। তো আমরা ওখানে প্রায় 2-3 মিনিট দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আইসক্রিম খাইছি। তারপরে যে ভাবলাম যে kahaloo রেল স্টেশনটা দেখানো দরকার এবং আমরাও একটু ঘুরে আসি। তো দেখলাম যে পাশে ছাউনি, যাত্রী ছাউনির নিচে একটা চাচা লুঙ্গি দেখতেছে কেনার জন্য। তো আমরা kahaloo রেল স্টেশনে এসে গেছি, এটা হচ্ছে kahaloo rail station. তো আমরা একটা দোকানের নিচে বসে থেকে আইসক্রিম খাচ্ছিলাম। আর kahaloo রেল স্টেশনের উপর উঠে আমরা একটু ছবি টবি তুললাম, কিন্তু তখন রোদ ছিল না, খুব সুন্দর ঠান্ডা বাতাস। আমার এই পরিবেশটা খুবই ভালো লাগলো। তো দেখলাম যে পাশেই কুষারের রস বিক্রি হচ্ছে। তো ওখান থেকে আমরা তিনজন মিলে 3 গ্লাস কুষারের রস নিয়েছি।
প্রতি গ্লাস আমাদের কাছ থেকে চাচা দাম নিয়েছে 15 টাকা করে। তো আমাদের কাছে দামটা ঠিকই লাগলো যে 15 টাকা করে কুশার রস প্রতি গ্লাস। তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা কুশারের রস খেতে খেতে দেখলাম যে train চলে আসছে। তো স্টেশনে আসার পর যদি train যায় সামনে দিয়ে খুবই আনন্দ লাগে। তো train যাওয়া দেখলাম এবং রসটা খালাম, আব্দুল কাদের খুবই খুশি। তারপরে আমরা চলে আসলাম উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, যেখানে হচ্ছে পশু পাখিদের টিকা দেওয়া হয়। তো এখানে একটা লিস্ট আছে কোন কোন টিকার দাম কত। তো আপনাদের জন্য এখানে সেই লিস্টটা আমরা তুলে ধরলাম, তো আপনারা একটু দেখে নিন যাদের দরকার। তো এখানে আসার পরে আমাদের এই আশেপাশে পরিবেশ দেখে খুবই ভালো লাগলো। এখানকার ডাক্তার সাহেব খুবই ভালো এবং আমার ছোট ভাইকে কিছু কথা বললেন।
তোমার নাম কি?
আব্দুল কাদের।
হ্যাঁ, আব্দুল কাদের।
আব্দুল কাদের।
তোমার মাথার যে পেছনের সিস্টেম, তাতে ব্রেন হওয়ার কথা বাবা। এই ধরনের মাথা যাদের, তারা ব্রেঙ্গের মাস্টার হয়।
ডাক্তার সাহেব অনেক রসিক মানুষ। তো আপনাদের বলাই হলো না কী কারণে আমরা পশু হাসপাতালে এসেছি। আমাদের বকরির হয়েছে পিপি। তো পিপি অনেক মারাত্মক রোগ, যে কারণে ডাক্তার সাহেব আমাদের সব বুঝিয়ে দিলেন। kahaloo থানার পিছনে একটা মাজার আছে, আপনারা চাইলে যেতে পারেন। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।